আমি চাইবো সে পদত্যাগ করুক, পুনরায় নির্বাচনে আসতে পারবে। সে যদি পতন হয়ে যায় এটা খুবই লজ্জার। বন্ধু কি বলে গেছে, গুলির সাথে যারা গুলি ছোড়ে তাদের সাথে কখনো বসা হয় না, আমরাও বসবো না। তার বাবার শিক্ষায় সুশিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি, আমরা বই পড়ি বঙ্গবন্ধুকে নিয়ে।
জাকির ভাই, একেবারে আপনার সঙ্গে বলতে গেলে মধ্যরাতের কাছাকাছি সময় কথা বলছি, খুবই জরুরি প্রয়োজনে। দেশের সামগ্রিক অবস্থা নিয়ে দেশের মানুষ উদ্বিগ্ন, এমনকি সেনাপ্রধান পর্যন্ত আজকে তার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে বলেছেন রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে।
আমরা বিজয়ের দ্বারপ্রান্তে। এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধে জনগণের বিজয়। একটা খুনি, ফ্যাসিবাদী এবং গভীরভাবে দুর্নীতিগ্রস্ত শাসনের বিরুদ্ধে একটা বিজয় যা আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, সমস্ত ধরনের মানবাধিকার কেড়ে নিয়েছে। এই বিজয়ের মধ্যে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পাবো। যে।
সকাল হতে না হতেই লক্ষ লক্ষ মানুষ কোত্থেকে এসেছে ঢাকা শহর। বিশেষ করে আগে থেকে যে আন্দোলনরত মানুষ ছিল ঢাকায়, তারা শুধু ঢাকার মানুষ ছিল, ঢাকা থেকে আন্দোলন করেছে। কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে ছয় তারিখের লং মার্চ এই ছয়ই আগস্ট এই তারিখ পরিবর্তন করে হঠাৎ করে পাঁচই আগস্ট অর্থাৎ আজকে সোমবার এই লং মার্চের ডাক দিয়েছে। আর সেই লং মার্চের ডাকের সাথে সাথে লক্ষ লক্ষ মানুষ গ্রাম থেকে রাতের ভিতরে ছুটে এসেছে, যেখানে জনস্রোতে পরিণত হচ্ছে ঢাকার প্রত্যেকটি রাস্তা। প্রিয় দর্শক, এমন একটি পরিস্থিতিতে এই গণভবন ঘেরাও করবে রাজনৈতিকবিদরা কিন্তু এমন মন্তব্য করেছিলেন, এমনকি এটাই হতে যাচ্ছে, হয়তোবা গণভবন ঘেরাও করবে। এমনকি যেহেতু সেনা প্রধান থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাই বর্তমান সরকারের পক্ষ থেকে একটু বিচ্ছিন্ন হয়ে গিয়ে জনগণের পক্ষে, এমনকি এই কোটা বিরোধী আন্দোলনের পক্ষে কাজ করছে। এই বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওতে দেখাবো। সেনা প্রধান কিভাবে জনগণের সাথে আছেন, এমনকি পুলিশ প্রশাসন কিভাবে রয়েছে আপনারা সকলে জানেন। পুলিশ প্রশাসন যেখানেই পেয়েছে জনগণকে, এমনকি শিক্ষার্থীদেরকে গুলি করেছে। কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে নতুন কিছু দেখাবো যে নতুন একটি মোড় নিয়েছে, বিশেষ করে সেনাপ্রধান এমনকি পুলিশদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট করে ভিডিওতে বলে দেবো। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি চাইবো সে পদত্যাগ করুক, পুনরায় নির্বাচনে আসতে পারবে। সে যদি পতন হয়ে যায় এটা খুবই লজ্জার। বন্ধু কি বলে গেছে, গুলির সাথে যারা গুলি ছোড়ে তাদের সাথে কখনো বসা হয় না, আমরাও বসবো না। তার বাবার শিক্ষায় সুশিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি, আমরা বই পড়ি বঙ্গবন্ধুকে নিয়ে, সে যা শিখাইছে তাই ধারণ করছে। মিনিমাম আজকে চারশো ফ্রেন্ড আসছে টোটাল। আমরা তো সাধারণ শিক্ষার্থী, আমাদের পারিবারিক স্ট্যাটাস নিয়ে আমরা আসি নাই, আমরা এখনো রাজনীতিতে জড়াই যাই নাই এখন পর্যন্ত না। তা আমরা সাধারণ শিক্ষার্থী, আপনি যেখানেই দাঁড়াবেন সাধারণ শিক্ষার্থী। আঘাত আঘাতপ্রাপ্ত হচ্ছে ক্লাস নাইন টেনের বাচ্চারা, ওরা কিভাবে আপনার মনে হয় জামাত শিবির ওরা কি বোঝে? সরকারের পতন, ব্যর্থ সরকার, এজন্য শুধুমাত্র ব্যর্থতার জন্য। নয় দফার মধ্যে কি কি রেখেছিলাম?
তিন চার নাম্বারে বোধহয় আমরা এটা রেখেছিলাম, কিন্তু কই ওনারা কি বলছে তদন্ত করা হবে। প্রকাশ্যে গুলি বুক পেতে দেওয়ার সাথে সাথে যেখানে গুলি হচ্ছে, মানে সেখানে আবার কি তদন্ত? তদন্তটা কোথায়? তদন্ত কোথায়? এখানে কেন তদন্ত হবে? আমি চাইবো সে পদত্যাগ করুক, পুনরায় নির্বাচনে আসতে পারবে। সে যদি পতন হয়ে যায় এটা খুবই লজ্জার। আমার ভাই যেখানে নাই, আমার ভাই যেখানে রক্ত দিয়ে গেছে, সেখানে এখানে কালো পোশাকের কোনো জায়গা নাই। হ্যাঁ, কালো শোক, শোকের দিন চলে গেছে। শোক দিয়ে, আবেগ দিয়ে যেহেতু বাংলা জয় করা যায় না, সেহেতু সাহস দিয়ে বাংলা জয় করতে চাচ্ছি এখন। আমি সূর্যের রং পরে আসছি, আমি রক্তের রং পরে আসছি, আমি কৃষ্ণচূড়ার রং পরে আসছি। গভর্নমেন্ট নয় দফার ব্যাপারে কোনো মুখ খোলেনি, প্লাস সে সময়ও চায়নি, সে কোনো আশ্বাসও দেয়নি। আর আমাদের কিছু করার নাই, আমরা এখন এক দফায় চলে আসছি। আমরা তো আলোচনায় বসবো না, এটা আরো দশ দিন আগে জানাইছি। আমরা তো আলোচনায় বসবো না, আলোচনায় কেন হবে? তার বাবা কি বলে গেছে, আমাদের বঙ্গবন্ধু কি বলে গেছে, গুলির সাথে যারা গুলি ছোড়ে তাদের সাথে কখনো বসা হয় না, আমরাও বসবো না। তার বাবার শিক্ষায় সুশিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি, আমরা বই পড়ি বঙ্গবন্ধুকে নিয়ে, সে যা শিখাইছে তাই ধারণ করছে।
আমরা বিজয়ের দ্বারপ্রান্তে। এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধে জনগণের বিজয়। একটা খুনি, ফ্যাসিবাদী এবং গভীরভাবে দুর্নীতিগ্রস্ত শাসনের বিরুদ্ধে একটা বিজয় যা আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, সমস্ত ধরনের মানবাধিকার কেড়ে নিয়েছে। এই বিজয়ের মধ্যে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পাব, যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবিক আর নাগরিক অধিকার এবং জাতীয় মর্যাদা এই ফ্যাসিবাদী গণহত্যাকারী হাসিনা ভারতের পায়ে আত্মাহুতি দিয়েছিল শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য এবং দেশের সমস্ত সম্পদ লুট করার জন্য। আমাদের জনগণ, বিশেষ করে আমাদের নির্ভীক ছাত্ররা এই বর্বর রাষ্ট্রদ্রোহী শাসনের বিরুদ্ধে জেগে উঠেছে। মহাকাব্যিক সংগ্রামে তারা আমাদের এই বিজয়ের মুহূর্তে পৌঁছে দিয়েছে।
আগামী কয়েক ঘন্টা এবং আগামী কয়েক দিন জনগণ এবং একটা দেশ হিসেবে, একটা জাতি হিসেবে আমাদের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সশস্ত্র বাহিনীকে এখন ফ্যাসিবাদ থেকে স্বাধীনতায় উত্তরণকে ত্বরান্বিত করার জন্য তাদের উপরে অর্পিত পবিত্র দায়িত্ব পালনের জন্য আমি আহ্বান জানাচ্ছি, যেন তারা তাদের উপরে অর্পিত মহান দায়িত্ব পালনের মাধ্যমে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় মর্যাদা রক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। এই দায়িত্ব পালনের জন্যেই আমাদের সশস্ত্র বাহিনী রয়েছে। সেনাপ্রধান হিসেবে জেনারেল ওয়াকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার ক্ষমতার একেবারে কেন্দ্রে আপনি আছেন। প্রত্যেক মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ এবং ঘড়ির কাঁটা টিক টিক করে অগ্রসর হচ্ছে। আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এবং কাজ করতে হবে। আমি আপনাকে সেনাবাহিনীর এক উত্তাল সময় থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানাই। উনিশশো পঁচাত্তরে জেনারেল খালেদ মোশাররফ কার্যকরভাবে চেইন অফ কমান্ডের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু কি করতে হবে সেটা নিয়ে তিনি দ্বিধান্বিত ছিলেন। যেই পদক্ষেপগুলি তার নেওয়ার দরকার ছিল সেটা তিনি নেননি, অহেতুক বিলম্ব করেছিলেন। অবশেষে যখন সিদ্ধান্ত নিতে গেলেন, পদক্ষেপ নিতে গেলেন, তখন অনেক দেরি হয়ে গেছে। সে ভারতের পদলেহী এমন সন্দেহে তার নিজের বাহিনী তাকে হত্যা করে। অথচ আমরা জানি সে একজন সচ্চা জাতীয়তাবাদী ছিল, কোনোভাবেই সে ভারতপন্থী ছিল না। জেনারেল ওয়াকার, আমরা জানি আপনি এমন একটা পরিস্থিতিতে আছেন যা খুবই বিব্রতকর। এই ফ্যাসিবাদী, রক্তপিপাসু অবৈধ প্রধানমন্ত্রী আপনার আত্মীয় এবং তিনি আপনাকে এই পদে নিয়োগ দিয়েছেন। এটা আপনাকে দ্বিধাগ্রস্ত করতেই পারে, এমনকি অনিচ্ছুক করতে পারে তাকে ক্ষমতা ত্যাগ করতে বলার জন্য, তাকে ক্ষমতা ত্যাগ করতে বলার জন্য চূড়ান্ত পদক্ষেপ নিতে। কিন্তু একজন অভিজ্ঞ জেনারেল হিসাবে আপনার এটাও বুঝতে পারার কথা যে বর্তমান ছাত্র জনতার গণ আন্দোলন, গণ অভ্যুত্থান শেখ হাসিনার পতনের আগে শেষ হবে না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন গতকাল যে এই অসহযোগ আন্দোলন হয়েছে, এই আন্দোলনের আগের দিন কিন্তু সেনা প্রধানের বৈঠক হয়েছিল, অন্যান্য সেনা বাহিনীকে সেই কথা জানিয়েছিলেন। সেখানে কিন্তু একটি কথা ছিল সবথেকে গুরুত্বপূর্ণ, সেই কথা হলো যে সেনাপ্রধান শিক্ষার্থীদের পাশেই থাকবেন, শিক্ষার্থীদের হয়ে কাজ করবেন, তাদেরকে নিরাপত্তা দিবেন। গতকালকে কিন্তু আমরা সেটাই দেখেছি, শিক্ষার্থীরা কিন্তু আনন্দ উল্লাস করেছে, এমনকি সেনাবাহিনীদেরকে তাদের কাছে পেয়ে, সেনাবাহিনীর সাপোর্ট পেয়ে তারা কিন্তু খুশিতে আত্মহারা হয়ে গেছিল। এমনকি অনেকে ক্রন্দন করছে সে সেনাবাহিনীদের তাদের মানবতা দেখে, বিশেষ করে তাদেরকে যেভাবে নিরাপত্তা দিয়েছে সেনাপ্রধান। আপনারা জানেন মিরপুর এমন একটি ঘটনা ঘটেছে যেখানে পুলিশদেরকে ধাওয়া করেছে, পুলিশদেরকে দূরে সরিয়ে দিয়েছে সেনাবাহিনীরা, অর্থাৎ পুলিশরা যেন এই শিক্ষার্থীদের উপর, এমনকি কোটা বিরোধী আন্দোলনকারীদের উপর চড়াও না হতে পারে, এমন একটি পরিস্থিতি কিন্তু সেখানে হয়েছিল। ইতিমধ্যে সেনা প্রধান যেহেতু জনগণের স্বার্থে কাজ করছে, এমনকি এইটাই কিন্তু সবাই আশা করেছিলেন সেনা প্রধানের কাছে, বিশেষ করে সেবা সেনাবাহিনীর কাছে, যে তারা দেশের জন্য কাজ করবে, এমন কথা কিন্তু অনেকে বলেছিলেন। ইতিমধ্যে তারা কিন্তু তাই করেছে, আপনারা দেখেছেন। আজকের পরিস্থিতিতে সেনাবাহিনী কতটুকু ভূমিকা পালন করে এই বিষয়গুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। এই জন্য যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী নিত্য নতুন প্রত্যেকটি আপডেট সবার আগে পেতে। প্রিয় দর্শক, এ বলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।